ইন্টারিম গভর্নমেন্ট উদ্যোগ নেয়, তখন বন্দরের শ্রমিক কর্মকর্তা, বিভিন্ন শ্রমিক সংগঠনগুলোর পাশাপাশি বাংলাদেশ জামাত ইসলামীর সাবেক চট্টগ্রাম মহানগরীর আমির, সাবেক সংসদ সদস্য শ্রদ্ধাভাজন আলহাজ শাহজাহান চৌধুরী সর্বপ্রথম এই বিষয়টি শ্রমিকদের সাথে উনি দফায় দফায় বৈঠক করেন, কর্মকর্তাদের সাথে বৈঠক করেন, অন্যান্য স্টেক হোল্ডারদের সাথে তিনি বৈঠক করেন এবং তিনি একটি সংবাদ সম্মেলন অ্যারেঞ্জ করেন চট্টগ্রাম প্রেস ক্লাবে। সেই সংবাদ সম্মেলনে তিনি যেহেতু বাংলাদেশে বাংলাদেশে চট্টগ্রাম বন্দরের এনসিটি হচ্ছে দুই হাজার সাত সালে যেটি প্রতিষ্ঠা লাভ করেছিল, প্রায় দুই হাজার কোটি টাকারও বেশি ব্যয় হয়েছিল। এটি খুব সাকসেসফুলি আমাদের নিজেরাই নিজেদের বন্দরের এবং এই চট্টগ্রাম বন্দরে এটি লাভজনক। তো একটি বন্দরের যে নিজস্ব ক্ষমতা, এটি কিন্তু সবচাইতে বেশি রিফ্লেক্ট হয় এনসিটির মধ্য দিয়ে। অথচ এরকম সাকসেসফুল একটা প্রজেক্ট, যেটি একটা প্রফিট কনসার্ন, সেইটাকে বিদেশিদের হাতে তুলে দেওয়াটা, এটাকে আমরা বন্দরের শুধুমাত্র শ্রমিক না, আমরাও জাস্টিফাই মনে করিনি। কারণ দেখেন, চট্টগ্রাম বন্দরের জিওপলিটিক্যাল যে লোকেশন, এটি আমাদের নিরাপত্তার বিষয় আছে এবং আমাদের আমাদের বিদেশিদের হাতে তুলে দেওয়ার ক্ষেত্রে আমরা কয় টাকা বেশি লাভ করলাম শুধু সেটাই দেখা হচ্ছে, এবং বরঞ্চ এটি জাতীয় স্বার্থে, জাতীয় অর্থনীতির স্বার্থে, জাতীয় নিরাপত্তার স্বার্থে এই বিষয়গুলোকে কনসিডারেশন না নিয়ে যেনতেনভাবে এই যে খুব রাতারাতি বন্দর এলাকায় সকল সভা সমাবেশ মিছিল সব বন্ধ করে দিয়েছে। বাংলাদেশের কোথাও কিন্তু সভা সমাবেশ কিন্তু বন্ধ নাই এখন, একমাত্র বন্দর এলাকায় ইন্টারিম গভর্নমেন্ট সর্বপ্রথম কোথাও কোনো মিটিং মিছিল করা যাবে না, কোনো প্রতিবাদ করা যাবে না। এই যে কোনো প্রতিবাদের ভাষার সুযোগ রাখে নাই, এটি একটি দুরভিসন্ধি হিসেবে জনগণ দেখছে। আমরা আশা করব কর্তৃপক্ষ এই ধরনের কোনো দেশ বিরোধী, বন্দর বিরোধী, শ্রমিক স্বার্থ বিরোধী সিদ্ধান্ত নেবেন না এবং এখান থেকে ফিরে আসবেন। আর চট্টগ্রাম বন্দরকে দেখেন, এই বে টার্মিনাল হচ্ছে, এটি সম্পূর্ণ নতুন প্রকল্প। সুতরাং যেটি আমাদের অর্থায়নে হয়ে গেছে এটিকে কেন, যেটি সাকসেসফুলি চলছে সেই প্রকল্প কেন, যেটা নতুন করে হবে সেরকম কোনো প্রকল্পকে আপনারা বিনিয়োগে welcome করেন, সেখানে বিনিয়োগ হোক, সেখানে তারা সম্পূর্ণ করুক, সেখানে সকল ইকুইপমেন্ট তারা ইনস্টল করুক, এটিকে আমরা স্বাগত জানাই। বিদেশি যেই কোনো ধরনের বিনিয়োগকে যেটি আমাদের নিরাপত্তা এবং স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য হুমকি হবে না, সেরকম যেই কোনো ধরনের বিনিয়োগকে আমরা স্বাগত জানাই। ডিপ সিতে যে কোনো বিনিয়োগ করুক, সেখানে যদি কোনো ডিপ সি পোর্ট করতে চায় সরকার করুক, এটাকে আমরা স্বাগত জানাই। আমাদের খুলনা চালনা বন্দর আছে, সেখানে মোংলা বন্দর আছে, সেখানে নতুন প্রকল্প ইনিশিয়েট করুক, বিনিয়োগ করুক, বিদেশিরা আসুক, এটিকে আমরা স্বাগত জানাই।